জন্য ইসলামী রাষ্ট্রের দরকার, এই জন্য ইসলামী হুকুমতের দরকার, এই জন্য ইসলামী স্টেটের দরকার। ঘরে বসে থাকলে কি ইসলামী হুকুমত হবে? সেই ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন। জোরে কোন ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলনের লক্ষ্য হলো এমপিরা সব মুসলমান হতে হবে, তারা দিনদার হতে হবে, রাষ্ট্রপ্রধান বাইতুল মুকাররমের খতিব হতে হবে। জোরে কোন ঠিক না বেঠিক? দাড়িবিহীন মোচবিহীন এই দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবে না, ঠিক না বেঠিক? এই জন্যে রাষ্ট্রের মধ্যে ইসলাম দরকার, রাষ্ট্রের মধ্যে কোরআন দরকার। ইসলামী আইন বাস্তবায়নের যে চেষ্টা, এর নাম হলো ইসলামী আন্দোলন আর তাহরিকুল ইসলামী। এই ইসলামী আন্দোলনের মাধ্যমে ইসলাম বাস্তবায়ন ব্যক্তি জীবনে, ইসলামী বাস্তবায়ন ইসলাম সামাজিক জীবনে, ইসলাম বাস্তবায়ন রাষ্ট্রীয় জীবনে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পর্যন্ত যত মেহনত করতেছে, আমাদের হীন হায়াতে, আমাদের হায়াতে আমরা যতটুকু দেখেছি, ইসলামী আন্দোলন ব্যক্তিগত মানুষের ব্যক্তিগত জীবনে যতটা ইসলাম কায়েম করতে পেরেছে আর কোনো দল পারে নাই। জোরে কোন ঠিক কিনা? ব্যক্তি জীবনে এটার নামও তাহরিক। এই দেশের লাখ লাখ দাড়ি ছাড়া লোক দাড়িওয়ালা হয়েছে ইসলামী আন্দোলনের মাধ্যমে। এই দেশের লক্ষ লক্ষ লোক টিভি দেখতো, টিভি ভেঙে ফেলেছে ইসলামী আন্দোলনের জন্যে। এই দেশের বহু সুদখোর তওবা করেছে ইসলামী আন্দোলনের বরকতে। এই দেশের এটা হলো ব্যক্তি জীবনে ইসলাম। আর এই ব্যক্তি জীবনে ইসলাম কায়েম করাই হলো হুজুর ইসলাম প্রথম দাড়িওয়ালা বানিয়েছেন, প্রথম নামাজি বানিয়েছেন, প্রথম পর্দা করনেওয়ালা বানিয়েছেন। এরপরে যখন একদল লোক তৈরি হয়েছে, তাদেরকে নিয়ে হুজুর ইসলাম ইসলামী স্টেট কায়েম করেছেন, আর তাহরিকুল ইসলামী। আপনারা যারা কোরআন শরীফ পড়তে জানেন, কোরআন শরীফ যারা পড়তে জানেন ওনারা জানেন যে হরকত একটা কথা আছে। হরকত, হরকত কাকে বলে? জের জবর পেশকে বলে। শোনেন না এই কথা? জের জবর পেশ, যেমন আলিফ জবর আ বা বা জবর বা, এটা হলো জবর। বা জের বি, এটা হলো জের। বা পেশ বু, এটা হলো পেশ। এই জের জবর পেশকে হরকত বলা হয়। এখন বা জবর বা আর বা পেশ বু দুইটা কি একরকম না ভিন্ন? বা আর বু কি এক নাকি বলেন? বা আর বি এক নাকি? হরকত মানে বুয়েরে বা বানায় দেওয়া, হরকত মানে বারে বি বানায় দেওয়া, আর এই তাহরিক মানে নাড়াচাড়া দেওয়া। দাড়ি নাই দাড়ি রাখায়া ছাড়ার নাম হলো ইসলামী আন্দোলন।
বেপর্দা পর্দা বানানোর নাম হলো ইসলামী আন্দোলন। আমাদের দেশের আপনারা যারা আছেন, সত্যিকার অর্থে আমাদের এই শায়েখদের যারা বায়াত হয়েছেন, হয়তো রেজাউল করিম মাদ্দাল্লাহু জিল্লা অথবা ফয়জুল করিম দামাত বারাকাতুহুম, এই বায়াত হওয়ার পরে আস্তে আস্তে দাঁড়িয়ে রাখছেন, কিন্তু এর আগে বারবার নিয়ত করছেন, দাঁড়িয়ে আসে নাই। এটার নাম হলো সোহবত। এর নাম কি? সোহবত। এর নাম হলো কথার অ্যাকশন, এর নাম হলো কথার পাওয়ার। ওনাদের কথা যখন অন্তর থেকে বলতে থাকে, দরদ নিয়ে বলতে থাকে, দাড়ি না রাখার যে পরিণতি, এই কথাটা যখন বলতে থাকে, তখন দেখা যায় যে সেই কথাটা দিলের মধ্যে লাগে। দাড়ি রাখা ওয়াজিব, সকলে বলেন কি? দাড়ি রাখা, এক মুঠ রাখা। যার দাড়ি নাই সে ইসলাম কায়েম করবে কেমনে? যার দাড়ি নাই সে ইসলাম কায়েম করবে কেমনে? যার নিজের জিন্দিগিতে ইসলাম নাই তার থেকে কি ইসলামের আশা করা যায়? অতএব ওনাদের এই মেহনত, ওনারা যেই সুরতে আছেন সেই সুরত আমরা ধারণ করতেছি। আর ওনাদের সুরত নিজের না, এটা হলো পেয়ারা রাসূলের সুন্নতি জিন্দেগি। এই সংখ্যা আস্তে আস্তে বাড়বে, সকলে বলি ইনশাআল্লাহ। এই সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, সকলে বলি ইনশাআল্লাহ। এই ব্যক্তি জীবনে এই হরকত শুরু হয়েছে এখন আজ থেকে 20 বছর আগে। ইসলামী আন্দোলনের কি এত সদস্য ছিল? বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই, এমন কোনো এলাকা নাই যেখানে ইসলামী আন্দোলনের লোক নাই। মারহাবা বলেন। আমি হোমনার একটু আগে একটা গ্রামে গিয়েছিলাম 7-8-6 বছর আগে। সেই গ্রামে ওয়াজ মাহফিল। আমাকে বলল, হুজুর এটা ডাকাইতা গ্রাম, আমার তো ডরে দূরে গেছে, রাত্রে থাকা লাগবে। এই সবগুলো ঘরের লোক সংঘবদ্ধ হয়ে এরা ডাকাতি করত। এক ভাই চরমোনাই গেছে, সে হইল নেতা, সে হলো বড় ভাই। সে এসে যখন দাওয়াত করেছে সবাই সবাই চরমোনাই হয়ে গেছে। আরেক এলাকায় গেলাম, বলল যে পাঁচ করলি টুপি দেখলে এই লাঠি দিয়া খোসা দিয়া টুপি মাথার থেকে ফালাই দিত, যে এই টুপিত হাত দিলে হাতও নষ্ট হয়ে যাবে। এখন সেই এলাকার মেজরিটি লোক হলো পাঁচ কল্লিওয়ালা। সুবহানাল্লাহ। এটার নাম হরকত। এটা বাকে বি বানাই দিচ্ছে। এই দেশের যারা ইসলাম পছন্দ করে না তাদেরকে ইসলামের ভিতরে ঢোকাই দিতেছে। জোরে কোন ঠিক না বেঠি? আপনারা সজাগ থাকুন, নিজেদের ভিতরে আমলের আরো চর্চা করুন, গীবত শেকায়েত বন্ধ করুন, তাহলে দেখবেন আমাদের সাথে অন্যরা আসবে মিশতে, আমাদের কারো কাছে যাওয়া লাগবে না। জোরে কোন ঠিক না বেঠি?
আমাদের সাথে যোগ দেবে, ইসলামকে কায়েম করার জন্য আমাদের সাথে এসে লাইন দিবে, সেই অবস্থার ইনশাআল্লাহ আজ হোক কাল হোক সৃষ্টি হবেই হবে। জোরে কন ঠিক না বেঠিক? অতএব ভাইরা আমার, আমরা ইনশাআল্লাহ এটাকে মনে প্রাণে মহব্বত করব, সকলে বলি ইনশাআল্লাহ। এটাকে মনে প্রাণে ভালোবাসবো, সকলে বলি ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের মধ্যে কোনো রকম একে অপরকে নিজেদের মধ্যে এমন কোনো আচরণ না করি যার দ্বারা ইসলামী আন্দোলন ক্ষতিগ্রস্ত হয়। আমাদের মধ্যে এরকম কোনো কাজ কেউ না করি, ভাই তুমি কি করো? আমি চরমোনাই করি, কিন্তু মিথ্যা কথা বললাম, তখন বলবে আপনি চরমোনাই মিথ্যা কথা বলেন কেন? আমি চরমোনাই করি কিন্তু সুদে টাকা নিয়ে ব্যবসা করি, তাহলে চরমোনাইকে ক্ষতিগ্রস্ত করা হবে। যতটুক মৌলিক আমল সকলে করব, সকলে বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঘরের মধ্যে সকলকে নামাজি বানাবো, কোরআনে পাকের তেলাওয়াত করব এবং যেখানে এই আপনাদের যে প্রোগ্রামগুলো আছে, বিভিন্ন মসজিদে হালকা হয়, বিভিন্ন মসজিদে এই ব্যাপারে তালিম তরবিয়ত হয়, ওগুলোর মধ্যে একদম মন থেকে মহব্বত নিয়ে অংশগ্রহণ করব এবং দিলের মধ্যে 100-তে 100 বিশ্বাস রাখব যে আমার এই সিদ্ধান্ত, আমি যে ইসলামী আন্দোলন করি, আমি যে আপনার এই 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 পীর সাহেব হজরতের যে বায়াত হয়েছে, এটা আমার সঠিক সিদ্ধান্ত। এবং ওলামা হজরত হিসাবে অনেক আলেমরা চরমোনাইয়ের মধ্যে সেখানে অংশগ্রহণ করেন। মনের মধ্যে দ্বিধা থাকলে কাজের মজা কমে যায়। এটা সত্য, এটা হক, 100-তে 100, জোরে কোন ঠিক না বেঠিক? আর কত সত্য যাচাই করবেন, আর কত ভুল ভ্রান্তি ধরবেন। এখন তো আলহামদুলিল্লাহ দেশের বাহির থেকেও এই লোকজন আসে এবং এটাকে পছন্দ করে। আমাদের দেশের বড় বড় ওলামায়ে কেরাম, যাদের দিকে এলিমের দিকে তাকালে মাথার টুপি পড়ে যাবে, এরা পর্যন্ত চরমোনাই গিয়ে এটার প্রশংসা করে। জোরে কোন ঠিক না বেঠিক? আমাদের মরহুম মুস্তফা আল হুসাইনি সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি বাংলাদেশের একজন ওয়াজের জগতে নক্ষত্র ছিলেন, বহুত বড় আলিম ছিলেন। তিনি মৃত্যু পর্যন্ত যখন ঢুকছেন ভুল ধরতে পারেন নাই, বরঞ্চ এটা
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن إلى آخر الآية.
وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال النبي صلى الله عليه وسلم. درود شريف. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে আলহামদুলিল্লাহ। এনায়েতনগর ও বক্তবলী ইউনিয়ন মুজাহিদ কমিটির উদ্যোগে আয়োজিত অধ্যকার এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং অধ্যকার মাহফিলের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অধ্যকার মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান মেহমান আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন, সারা বাংলাদেশে এমনকি দেশের বাহিরে যাদের দ্বীনের জন্য মেহনত পরিশ্রম অব্যাহত আলেম খানদান আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন তিনিও যেমন বড় আলেম, ওনার আব্বাজান হজরত তিনিও অনেক বড় বুজুর্গ, অনেক বড় আলিম, হজরত মাওলানা মুফতি ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। এবং ওনার বাবা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, ওনার বাবা তিনিও আমাদের দেশের আধ্যাত্মিক নেতা, হাজারো লাখো মানুষের রাহবার এবং হেদায়েতের বাণী ছড়িয়েছেন। বহু বড় বড় আলিমও যার কাছে বায়াত ছিলেন মরহুম আলহাজ হজরত মাওলানা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই। তো যুগ যুগ ধরে এই খানদানের দ্বীনের খেদমত চলছে। আমাদের দেশে অনেকেই ভিন্ন ভিন্নভাবে খেদমত চলছে। কেউ মাদ্রাসায় পড়াচ্ছেন, কেউ মাদ্রাসা গড়তেছেন, কেউ হাফেজ বানাচ্ছেন।
কিন্তু তালিম এবং তারবিয়ত, তাজকিয়া, মানুষের সত্যিকার অর্থে আধ্যাত্মিক যেই কাজটা জরুরি, তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি করা। একটা মানুষ অনেক আমল করতেছে কিন্তু তার আত্মার মধ্যে সমস্যা, তাহাজ্জুদ পড়তেছে, রোজা রাখতেছে, যাকাত দিতেছে, কিন্তু সব কিছু সে করতেছে আল্লাহ পাকের সন্তুষ্টি না, বরঞ্চ অন্য কোনো উদ্দেশ্য, যে মানুষ তাকে বুজুর্গ বলুক, তাহলে তার এই সমস্ত আমলগুলো আল্লাহ পাকের কাছে কবুল হবে না। এই জন্য যেটাকে এখলাস বলা হয়, যে যা করব আল্লাহর জন্যে, কার জন্যে করব? কথা বলবো কার জন্যে? নামাজ পড়ব কার জন্যে? কোরবানি করব কার জন্যে? ইসলামী আন্দোলন করব কার জন্যে? নাকি নেতা হওয়ার জন্যে? কেউ যদি নেতৃত্ব হাতে নেওয়ার জন্যে, পদ পদবীর জন্যে খুব কাজ করতেছে এবং তার ভিতরে এই আশা যে আমি একটা বড় পদ পেয়ে যাব, তাহলে তার এই হরকত বরকত, তার এই মেহনত সব কিছু বেকার। কি বলেন, ঠিক না? আবার একজন সাধারণ সদস্য, সাধারণ কর্মী ইসলামী আন্দোলনের, তার উদ্দেশ্য যদি থাকে যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যেই আমি যা করব আল্লাহর সন্তুষ্টির জন্যে করব, তাহলে তার প্রত্যেকটা কাজ ইনশা আল্লাহ বরকত হবে, আল্লাহ পাক তাকে অফুরন্ত সওয়াব দান করবেন। তো এইভাবে অন্তরের মেহনত যারা করতেছেন এদের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের চরমোনাইয়ের পীর সাহেব হযরত সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব প্রতিদিন প্রতিদিন অনেকবার, চারবার, পাঁচবার, ছয়বার, ছয়টা প্রোগ্রাম পর্যন্ত করেন। এই শক্তি দান করতেছেন কে বলেন? আল্লাহ সুবহানাহু তাআলা। আর আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয়, আমাদের নারায়ণগঞ্জে হযরত অনেক প্রোগ্রাম করেছে এবং আমরা যারা এই চরমোনাই এটাকে পছন্দ করি, এটা করি, আমাদের মধ্যে সকলেই হযরতকে চিনি, চিনি না বলেন? ওনার প্রত্যেকটা কথা হীরার চেয়ে দামি, প্রত্যেকটা কথার মধ্যে নূর, ঠিক না ঠিক? এবং কথা যে বলেন কোনো দুর্বলতা সহকারে বলেন না সাহস নিয়ে বলেন? তিনি একজন সাহসী সৈনিক আমাদের দেশের জন্যে। তিনি বাতিলের আতঙ্ক, তিনি হকের প্রতীক, যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলি আমিন।
তিনি হচ্ছেন নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা সৈয়দ মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারাকাতুহুম। তিনি অল্প সময়ের মধ্যে উপস্থিত হবেন। অতএব যারা আশেপাশে দূর দারাজে আছেন, মাইকের আওয়াজ পাচ্ছেন, তাদেরকে বলবো দ্রুত মাঠে এসে মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্যে। এই মাহফিলের আয়োজন যারা করেছেন সকলের মেহনতকে আল্লাহ পাক কবুল করুন, সকলে বলি আমিন। দেখেন, অল্প সময়ের মধ্যে আমি এই কথাটা বলতে চাই। ইসলামের ভাষায় একটা হলো জিহাদ, বলেন তো কি? আর আরেকটা শব্দ হলো তাহরিক। আর তাহরিকুল ইসলামী, এটা ইসলামী আন্দোলনের আরবি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, এর আরবি হলো আর তাহরিকুল ইসলামী বাংলাদেশ। জিহাদ শব্দের অর্থ হলো, শাব্দিক অর্থ হলো চেষ্টা করা। কি করা? চেষ্টা করা। দিন কায়েমের জন্যে চেষ্টা করা, এটার নাম হচ্ছে জেহাদ। এই জেহাদ যদি কেউ কলমের মাধ্যমে ইচ্ছা করলে করতে পারে। দেশের মধ্যে যে শিরিক, বিদাত, কুফর, কলম সৈনিক, সে কলমের মাধ্যমে এগুলোর বিরুদ্ধে লেখালেখি করা, এটার নামও জেহাদ। বক্তব্য হকের পক্ষে, বাতিলের বিরুদ্ধে বক্তৃতা, এটার নামও জেহাদ। অনইসলামিক কোনো কার্যকলাপ যখন মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তার প্রতিবাদ করার নামও জেহাদ। কথা বুঝতেছেন? এটা হলো জেহাদ। আর সর্বোচ্চ জেহাদ হলো কাফেরদের ময়দানে, কাফেরদের বিরুদ্ধে ময়দানে অস্ত্র শস্ত্র সহকারে যেটা করা হয় সেটাও জেহাদ। আরেকটা জেহাদ আছে, সেটা হলো মনের জেহাদ। বলেন তো কিসের? মনের জেহাদ। মিশকাত শরীফের হাদিস, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু। হুজুর বলেছেন প্রকৃত মুজাহিদ ওই ব্যক্তি যে তার নফসের সাথে যুদ্ধ করে। বদরের যুদ্ধ থেকে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মদিনার দিকে রওনা করেছেন, সাহাবায়ে কেরামকে বললেন, যারা ময়দানে যুদ্ধ করেছেন, কতগুলো কাফের জাহান্নামে পাঠিয়েছেন, 70 জন কাফের সেখানে তারা মৃত্যুবরণ করেছে। ইসলামের প্রথম ঐতিহাসিক যুদ্ধ বদরের যুদ্ধ।
আলহামদুলিল্লাহ, এখন তো জেহাদ শব্দ ময়দানে বলার জন্যে কোনো চিন্তা করতে হয় না। অথচ আমাদের দেশের এমন একটা অবস্থা ছিল, ওয়াজ করবেন বদরের ওয়াজ নিষেধ, ওয়াজ করবেন ওহুদের ওয়াজ নিষেধ, ওয়াজ করবেন জেহাদের ওয়াজ নিষেধ, ছিল না না ছিল? কিন্তু সেটা বন্ধ হবে না, জেহাদ চলবে। জোরে কোন জেহাদ, জেহাদ, জেহাদ কি বন্ধ করা যাবে? নবীজি বলেছেন আল জিহাদ ও মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জেহাদ কিয়ামত পর্যন্ত চলবে। জেহাদ ইহুদিদের বিরুদ্ধে চলবে, জেহাদ দাজ্জালের বিরুদ্ধে চলবে, ঠিক না বেঠিক? ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে জিহাদ হবে, যুদ্ধ হবে। এবং বর্তমানে অত জেহাদ হচ্ছে, হামাস ফিলিস্তিনিদের পক্ষ হয়ে, সেরকম অস্ত্র নাই তাদের কাছে, গোলা বারুদ নাই, বিমান নাই, সেই পরাশক্তি ইসরায়েল, আমেরিকার সমস্ত অস্ত্র শস্ত্র যারা ব্যবহার করছে, ফিলিস্তিনকে তামা তামা করে দিচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু একদল যুদ্ধ করতেছে ইহুদিদের বিরুদ্ধে। জোরে কোন ঠিক না বেঠিক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির অন্তরে জিহাদের তামান্না নাই, কিসের তামান্না? জিহাদের কথা শুনলে মেজাজ খারাপ হয়ে যায়, এই ধরনের মুসল্লি আসেনি আমাদের দেশে? তাহলে সে কেমন মুসল্লি? জিহাদের কথা ভালো লাগে না, প্রতিবাদ ভালো লাগে না, রাস্তায় আন্দোলন ভালো লাগে না, দেশে যেমনি ইচ্ছে সেমনি চলুক, আমারটা আমি করব, এ প্রকৃত মুসলমান না মুনাফিক। জোরে বলেন ঠিক না বেঠিক? ইমানদার যে, তার ভিতরে জেহাদের তামান্না থাকবে। পেয়ারা রাসূল বলেছেন যে যার ভিতরে তামান্না, জেহাদের তামান্না, যে আমি সুযোগ পেলে যুদ্ধ করব। আল্লাহ তুমি আমাদের ইমানকে মজবুত করে দেও, সকলে বলি আমিন। আমাদেরকে যদি সুযোগ দেয়া হয়, সেই ফিলিস্তিনি শিশুদের পক্ষ হয়ে, ফিলিস্তিনি নারীদের পক্ষ হয়ে, ওই মজলুমদের পক্ষ হয়ে আমাদের জন্য যদি রাস্তা উন্মুক্ত করে দেওয়া হয় যে যাও তোমরাও যুদ্ধে শরিক হও, কারা কারা সেই যুদ্ধে শরিক হওয়ার জন্য প্রস্তুত?
নারায়ে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
অতএব এটার নাম হলো জিহাদের তামান্না, তার আশা করা। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার তো যুদ্ধ করতে মনে চায়, সুবহানাল্লাহ বলেন। ওয়াদিত্তু আন উকাতিলা ফি সাবিলিন নাস ফি
সাবিলিল্লাহ। এরপরে নবীজি বলেন, সেই যুদ্ধে যদি আমি শহীদ হয়ে যাই, আবার আমাকে জিন্দা করা হয়, আবারও আমি শহীদ হব। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়বার শহীদ হয়ে গেলে আমি তৃতীয়বারও আবার জিন্দা হয়ে চতুর্থবারও শহীদ হব। নবীজির তামান্না হলো একামতি দ্বীনের জন্যে এই পরিশ্রম, এই মেহনত, বলা, বলতে থাকা, হাতে যখন শক্তি আসবে তখন জোর করে মানানো, এর নাম হলো জেহাদ। আমাদের দেশে কি সকলে নামাজ পড়ে? সকলে দাঁড়িয়ে রাখে? সকলে কি এই অন্যায় ভিডিও দেখা থেকে নিজেদেরকে বিরত রাখে? সকলের বিবিরা কি পর্দা করে? সকলের মেয়েরা কি পর্দা করে? সকলে কি সুদ থেকে মুক্ত? সকলে ঘুষ থেকে মুক্ত? এগুলো থেকে মুক্ত না। আমরা শুধু বলতেই পারবো যে সুদ খাবেন না, আমরা বলতে পারবো ঘুষ খাবেন না, আমরা বলবো মেয়েদেরকে পর্দায় রাখুন, আমরা বলবো ইভটিজিং বন্ধ করুন, আমরা বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। বলতেছি, বলতেছে ওলামা হযরত, কিন্তু সকলে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? এই